পৃথিবীর শ্রেষ্ঠ ৬ জন নারী, এই ৬ জন নারী সব কিছু ত্যাগ করতে পারছেন ইসলামের জন্য, স্বামীর জন্য। আল্লাহর কোরআনুল কারিমের বর্ণিত জান্নাত প্রাপ্ত এই ৬ জন নারী এত কিছু ত্যাগ করার পর তারা ইসলামের দীক্ষা শিক্ষা নিয়ে ইসলামের প্রতি উদারতা দেখিয়ে ইসলামকে ভালোবেসে ইসলামের প্রতি আগত হলেন। সবচেয়ে ত্যাগী হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী। দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে স্বামী ভক্ত হল বিবি রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী। তৃতীয়ত হচ্ছে সবচেয়ে ইমানি শক্তি, তৃতীয় নম্বর সবচেয়ে ইমানি শক্তি হচ্ছে বিবি আসিয়া, যে ফেরাউনের অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করে ইসলামের শিক্ষা দীক্ষা নিয়ে মুসা আলাইহিস সালামের হাতে হাত রেখে কালিমা পড়ে কবুল করে নিয়ে অসংখ্য নির্যাতন নিপীড়নের মধ্যে তারপরেও বিবি ইমান ছাড়ে নাই। চতুর্থ নম্বর সবচেয়ে পবিত্র বিবি মরিয়ম, হযরত ঈসা আলাইহিস সালামের বিবি মরিয়ম হযরত ঈসা আলাইহিস সালামের মাতা, যিনি পৃথিবীর জমিনে স্বামীবিহীন সন্তান প্রসব করেছেন আল্লাহ তাআলার মাধ্যমে। আল্লাহ তাআলার তরফ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কি যিনি বিবি মরিয়মকে কি জানি ফল খাওয়ালেন, এই ফলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছই তার সন্তান হযরতে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। তিনি কত বড় ধার্মিক আর তিনি কত বড় এই সেই বিবি মরিয়ম। ৫ নম্বর হলেন সবচাইতে জ্ঞানী, সবচাইতে জ্ঞানী হলেন আল্লাহর নবীজির স্ত্রী আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অসংখ্য হাদিসের হাফেজা ছিলেন তিনি। তিনি কেউ বলে 22,000, কেউ বলে 2200, অর্থাৎ অসংখ্য হাদিসের হাফেজা তিনি ছিলেন। তিনি ছিলেন চিকন লম্বা দুবলা, এইরকম তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট স্ত্রী ছিলেন তিনি।
তারপরে 5 নম্বর হচ্ছে সবচেয়ে পর্দাশীল ছিলেন হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে আদরের কন্যা, ছোট কন্যা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপি চুপি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা ঠেসতেছেন। আলী ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতেছেন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পা ঠেসতেছে। আলী ডাক দিয়ে বলল, বিবি রে, ও ফাতেমা, তুমি কি করো? ফাতেমা তখন বলে যে প্রাণের স্বামী, আমি তো জান্নাতি ঘোষণা হয়েছি, এটা আমি জানি, আর আপনার খেদমত করে আমি জান্নাত পাবো, এটা ফাতেমা আমি মানি।